গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বেশ কয়েকজন নেতা ও কর্মী ভারতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে এসব নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। Park Circus, New Town, Gulshan colony, Bhangar ও যাত্রাগাছি এলাকায় তারা অবস্থান করেছেন। স্থানীয় সূত্রের দাবি, কিছু নেতা কলকাতায় সম্পত্তি কিনেছেন এবং বিলাসবহুল এলাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। বিশেষত কলকাতার সঞ্জীব গার্ডেনের মতো অভিজাত আবাসিক এলাকায় আওয়ামী লীগের নেতাদের উপস্থিতি আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। সম্প্রতি সেখান থেকে সাবেক এমপি আনোয়ারুল আজিম আনারের টুকরো টুকরো লাশ উদ্ধার হয়। সঞ্জীব গার্ডেনে নিরাপত্তা রক্ষীরা জানিয়েছেন, বাংলাদেশ থেকে আগত অনেকেই সেখানে আসেন এবং কেউ কেউ ফ্ল্যাট ভাড়া নিয়ে দীর্ঘদিন অবস্থান করেন। আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ডের পর থেকেই তাদের চলাফেরা ও কর্মকাণ্ড নিয়ে নতুন সন্দেহের সৃষ্টি হয়েছে। সূত্রের দাবি, ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় আওয়ামী লীগের নেতারা কলকাতায় সংগঠিত হচ্ছেন। কুখ্যাত নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট এবং সাবেক এমপি নুরুন্নবী চৌধুরী শাওনের নেতৃত্বে একটি গ্রুপ সক্রিয় বলে অভিযোগ উঠেছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের বিএনপি জামাত জোট সরকারের সময় এরা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছিল। বর্তমানে তারা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য নতুন ষড়যন্ত্রে লিপ্ত বলে দাবি করা হচ্ছে। আশ্রয় নেওয়া এই নেতাকর্মীরা নিজেদের মধ্যে মোবাইল ফোনে যোগাযোগ করে সংগঠিত হচ্ছেন, এমনকি তাদের জন্য মনোরঞ্জনের ব্যবস্থাও করা হচ্ছে। স্থানীয় মানুষদের অভিযোগ, বাংলাদেশি নেতাকর্মীদের এই কর্মকাণ্ড কলকাতার সামাজিক পরিবেশেও প্রভাব ফেলেছে। এই পরিস্থিতিতে ভারতীয় প্রশাসন এবং আন্তর্জাতিক মহলে তাদের কার্যক্রম নিয়ে আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য এসব নেতাদের পরিকল্পনা কি তা খতিয়ে দেখার জন্য বিস্তারিত তদন্তের দাবি উঠেছে। আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড এবং আওয়ামী লীগের নেতাদের চলাফেরা নিয়ে ক্রমবর্ধমান সন্দেহ তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে উদ্বেগ বাড়িয়েছে। রাবিদা খন্দকার, দেশ দেশান্তর।